আসসালামু আলাইকুম। পাসপোর্টটা কার ঠিক আছে কিনা?
জি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ রুবেল।
নাম, পাসপোর্ট ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা জে এভিয়েশনের মাধ্যমে ভিসা প্রসেস করছেন, তো এটা হলো এমডি রুবেল ভাইয়ের টিকিট। হ্যাঁ, রুবেল টিকিট আপনাদের ঢাকা থেকে দোহা, দোহা থেকে জেদ্দা।
হ্যাঁ।
টিকিট হলো বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা পঁয়তাল্লিশে আপনাদের ফ্লাইট টাইম। ফ্লাইটের তিন চার ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকে যাবেন। হ্যাঁ, এটা হলো আপনাদের আপনার ভিসা কপি, রুবেল ভাই ভিসা কপি। এটা হচ্ছে ভিসা স্ক্যানার, এটা হচ্ছে ম্যান পাওয়ার কপি।
মেন
হ্যাঁ, সব কিছু বুঝে নিন। এটা হলো মনির কাকার টিকিট।
জি
এখানে ঢাকা থেকে দোহা, দোহা থেকে জেদ্দা একসাথে এই দুজন। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ দশটা পঁয়তাল্লিশের টিকিট। এ হলো ভিসা কপি, ভিসা স্ক্যানার, এ হলো ম্যান পাওয়ার কপি।
মেন পার্ট
সব কিছু ঠিক আছে কিনা বুঝে
ঠিক আছে।
জে আর এভিয়েশনের সাথে কাজ করে আপনাদের কেমন লাগলো?
না, ভালোই লাগে, আলহামদুলিল্লাহ।
ভালোই।
দোয়া করবেন যাতে জে আর এভিয়েশন সামনে আরও এগিয়ে যায়।
না, দোয়া করি, দোয়া করি। এখানে আমরা যারা যে অ্যাডমিশন নেন কেন মিরাজ ভাই উনি আমাদের কাছের লোক, আর ওই যে হৃদয় ও আমার বাতিজা, আপন বাতিজা।
জি, জে আর এভিয়েশন।
তো যারা যারা আগ্রহী, হ্যাঁ, বাতিজার সাথে যোগাযোগ করবেন বা মিরাজ ভাই ওনার বস যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।